নমস্কার, আমি রুপসী হালদার। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 17। বাড়িতে শুধু তিনজন মেয়ে মানুষ। রাত 12টার দিকে রাবেয়ার চেঁচামেচিতে ছাদ থেকে নেমে এসেছিল antu. বাড়ির মেইন দরজা আটকাতে গিয়ে আরও কতক্ষণ দাঁড়িয়েছিল আব্বুর অপেক্ষায়। আব্বু আসলোই না। জানলার ধারে বই নিয়ে বসে জানলাটা খুলে দিয়েছিল। রাবেয়া ঘরে এসে আরেক দফা অসন্তোষ প্রকাশ করেছেন জানলা খোলা নিয়ে। ঠান্ডা হাওয়া আসছে, তা যেন শুষে নিচ্ছিল অন্তুকে। এক দৃষ্টিতে চেয়েছিল বাইরের অন্ধকার কুয়াশাচ্ছন্নতায়। চুপচাপ এভাবে বসে থাকায় বুকের ব্যথাগুলো যেন আগুনের তুষের ছিটে পড়ছিল। অন্তিক আজ 3 দিন বাড়ি ফেরেনি। আব্বু সকালে বেরিয়েছে, রাত 2টো বাজলো, সেও ফিরল না। অন্তুর কান্না পাচ্ছে কি? আবার কখনো শক্ত হয়ে উঠছে চোয়াল। নানাভাবে ভেবেও কোনো রকম ব্যাখ্যা করতে পারছে না সে। অন্তিক কোথায় গেছে? আব্বু আসছে না কেন? রাবেয়া সেদিন অন্তুর ঘরে এসেছিল। সে কেন জানি তিনি অনেকটা সময় নিয়ে লম্বা একটা মোনাজাত করলেন নামাজ শেষে। অন্তুর কান্না গুনগুনানির আম্মুর কান্নার গুনগুনানি অন্তুর কানে গলিত লোহা হয়ে ঢুকছিল। বাইরে রাত বাড়ার সাথে সাথে যখন ঝিঝি পোকার ডাক প্রকট হয়ে এলো, তখন চোখের পানি শুকিয়ে রাবেয়া কাতর হয়ে শুয়েছেন কোনো রকমে। antu কম্বল তুলে দিল ওনার গায়ে। তারপর 3-4 বার আব্বুর নাম্বার ডায়াল করলো, রিসিভ হলো না। অজু করে এসে তাহাজ্জুদের নামাজে বসেছিল। তখন রাত 3টা ছুঁই ছুঁই। নামাজে খুব বিঘ্ন ঘটছিল। কেন জানি কান্নারা বাদ মানছিল না। কান্নার তোড়ে সেজদা লম্বা হচ্ছিল, নাক টানতে টানতে বার হচ্ছিল। বুকের ভেতর কয়েকবার দম আটকালো। এসবের কারণ স্পষ্ট নয় অন্তুর কাছে, তবে বুকে তুমুল ঝড় উঠেছে। কঠোর আশঙ্কা নেচে নেচে কী সব অকুলক্ষণে কথাবার্তা বলতে চাইছে। জয় এসেছে তা হামজা জানতে পারলো সকাল 10টার দিকে। জয়ের রুমে গিয়ে তাকে পাওয়া যায়নি, অথচ তার এতক্ষণে চিটপটাং হয়ে পড়ে থাকার কথা। বেড সাইড টেবিলের ওপর বিয়ারের ক্যান উল্টে পড়ে আছে, বিছানার কম্বল জড়ানো, হাত ঘড়ি, ওয়ালেট, পারফিউম সব নিজের জায়গায় পড়ে আছে। তার মানে জয় আশেপাশেই কোথাও আছে। দূরে বের হলে এসব ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে থাকতো। তরুকে ডাকলো হামজা। তরু এলো না, গলা উঁচিয়ে জবাব দিল, জয় কখন এসেছে? কাল রাতে। তরু চেঁচিয়ে জবাব দিল, ভোর রাতে। তাহলে আবার বের হয়েছে কখন? সকাল 8টার দিকে বের হয়ে গেল, বলে গেল এক্ষুনি আসবে, আপনি কল করুন বড় ভাই।
হামজা এসে সোফায় বসে রিমিকে ডাকলো এক কাপ কফি বা চা কিছু দিয়ে দেওয়ার জন্য। rimi আস্তে করে বলল, আসছি। হামজার মনে পড়ল আজ সকালে ছোট্ট একটা মিটিং ছিল ক্লাবে জয়ের। মাঝখানে আরও দুদিন তিন রাত বাকি নির্বাচনের। চারটা দিক এতটা ঠান্ডা থাকার কথা থাকলেও ঠান্ডা না, কারণ আসল প্রতিপক্ষ এখনও হাসপাতালে দৌড়াদৌড়ির ওপর আছে। লোক মারফতে খবর পাওয়া গেছে খুব শীঘ্রই রিলিজ করা হবে ওকে। হামজা মনে মনে প্রস্তুত যে কোনো কিছু মোকাবেলার জন্য। তবে হাঙ্গামা নির্বাচনের পর হলে সুবিধা হয়, আর সেটার শতভাগ চেষ্টা করতে হবে। rimi কফি দিয়ে চলে যেতে অগ্রসর হলে পেছন থেকে ডাকলো হামজা, আজ যাবে ওই বাড়ি? না। হামজা চোখ তুলে তাকিয়ে কফিতে চুমুক দিতে বলল, আমি নিয়ে যাব, আমার সঙ্গে চলে আসবে। কফির গরম ঠোঁটে লাগতেই নড়েচড়ে উঠল হামজা। দ্রুত কাপ নামিয়ে বলল, এত গরম কেন? পরের বার কফি বানালে এত গরম পানি ব্যবহার করবে না। আপনারাই তো এত তাড়াহুড়ো কিসের? ঠান্ডা হতে তো ঘন্টাখানেক সময় লাগবে না। গম্ভীর স্বরে কথাটা বললেও তাতে অল্প একটু অভিমানও যেন শুনতে পেল হামজা। অথচ মেয়েটার অভিমান তার ভালো লাগে না। নির্বাচনের মুহূর্তে সকালের মনোনয়নের পাশাপাশি রিমির সম্পূর্ণ মনোযোগ চাই তার, নয়তো বেশ নার্ভাস ফিল হবে। যাও, তৈরি হও। যাব না আমি। আর এমনিতেও মাঝার ভাই বাড়িতে আসেনি এখনো। হামজা যেন শুনলই না কথাটা, বলল, এর জন্যই নিয়ে যাব। ও আসলে তুমি এমনিতেও ওই বাড়িতে যাবার অনুমতি পাবে না, তৈরি হয়ে নাও। যাব না আমি। আপনি আপনার বন্দিনী করে রাখতে চান। ক্ষমতার লোভ আপনাকে অমানুষ করে তুলেছে দিন দিন, তা বুঝতে পারছেন না? আপনাকে আমি ভালোবেসেছিলাম কোনোদিন, এটা ভাবতেও নিজের ওপর ঘেন্না লাগে আজকাল। দয়া করছেন আমার ওপর ওই বাড়ি নিয়ে যাবার অফার করে? যথাসম্ভব অশিষ্ট ভাষার কথাগুলো বলল rimi. হামজা কফির মগ সেন্টার টেবিলে রেখে হাসল। অসীম ধৈর্যশীল এক পুরুষের মতো নিজেকে সামলে নিয়ে বলল, নিজেকে চেনা যতটা মুশকিল তার চেয়েও বেশি কঠিন হলো নিজের মানুষদের চিনতে পারাটা। তুমি চিরকাল এই বাড়ির সকলের হাসি মুখ আর আদুরে আচরণ পেয়ে বড় হয়েছ। এদের ব্যাপারে তোমার ধারণা এই অবধির সীমা অবধি, কিন্তু এটা কিছুই নিজেদের পরিবারের জন্য বরাদ্দ। যেমন আমি এই বাড়ির জন্য হামজা, গেট পেরিয়ে রাস্তায় পা রাখলেই আরেকটা কেউ। মাঝার আমার কাছে এত এত ছাড় পেয়েও বহুত কিছু করেছে প্রতিদিন। এবার তাহলে ভাবো এবার সুস্থ হয়ে কি করতে পারে। আর এবার ও ফিরে যা করবে, আশা করি আমার ওপর দিয়ে যাওয়া সেই চাপ দেখে তোমার ভাইয়ের ওপর ভালোবাসা একটুও চির ধরতে পারে।
রিমির হাত চেপে ধরল হামজা। rimi তার ছিটকে সরিয়ে দিয়ে বলল, আমার ভালোবাসার চির ধরাতে খুব চেষ্টা করে যাচ্ছেন তাই না? আল্লাহ জ্বালিয়ে ভস্ম করে দিক আপনার চেষ্টাকে। দরকার পড়লে এই বাড়িতেই পচে মরব। যখন আপনার মতো জাহিলের সাথে বিয়ে হয়েই গিয়েছে, তখন আপনার বাড়িতেই মরণ হোক আমার। আপনার মতো অমানুষ শত্রুতা পুষবে, এটা আর এমন অস্বাভাবিকই। কিন্তু যে মাঝার ভাই আমাকে আপন বোনের মতো বুকে চেপে মানুষ করেছে, তার রক্ত ঝরার কারণকে আমি ক্ষমা করতে পারি না, আর না কোনো বিবেচার করতে পারবো। শত্রুতা আমি শুরু করিনি, শত্রুতা ওরা শুরু করেছে, এবং সেটাও বহুদিন আগে। যেবার প্রথম আমি ছাত্রনেতা নির্বাচন হয়েছিলাম, মাঝারের ছেলেদের মাঝে কারো বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোল হারানোর ছিল, সেটা না পাওয়ায় ওই শত্রুতার শুরু। এরপর দিন দিন আমার জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় তোমার চাচা, চাচাতো ভাই, বাপ এদের শত্রুতায় আগুনে পেট্রোল ঢেলেছে। তোমাকে বিয়ে করতে চাইলাম, প্রথমে রাজি হলো না, পরে রাজি কেন হলো জানো? আমি বাড়ির জামাই হয়ে গেলে ওদের হাতের লাঠি হয়ে যাব, আমার ক্ষমতা এবং জনপ্রিয়তা ভাগ পাবে ওরা। তা যখন হলো না, তখন একের পর আক্রমণ পেয়েছি কয়বার ওদের থেকে, কিছুই বলিনি কোনোদিন। কিন্তু আমার উপর যখন জয় নেতাকর্মী হলো, তখন আবার নতুন করে জ্বলে উঠেছে তোমার বাপ চাচারা। এবার বলো, শত্রুতা কারা পুষবে? আর এর সমাধান কি? কোনো সমাধান নেই, এভাবেই যতদিন চলে। আর এরপরও তুমি অবুঝ হলে তোমার ওপর কঠোর হতে বাধ্য হব বোধহয় আমি। rimi আর এক মুহূর্ত দাঁড়ালো না, তখনই গান গাইতে গাইতে ঢুকলো জয়। হামজা ভাইয়ের হবে জয়। ও ভাবি গো, হামজা ভাই খারাপ লোক, জয়ের মালা তারই হোক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, হামজা ভাই জিতে যাক, ও ভাবি গো, ও প্রাণের ভাবি গো। হামজা হেসে ফেলল। জয়ের পরনে দুধের মতো সাদা ধবধবে একটা লুঙ্গি, তার ওপর ছাইরঙ্গা শার্ট পরনে, কোলে কোয়েল। কবির ঢুকেই কপালে হাত ঠুকে সালাম করলো। ওকে বসতে ইশারা করলো হামজা। তার পেছনে দুজন দুজন একটা মস্ত বড় অ্যাকোরিয়াম বয়ে নিয়ে এসে বসার ঘরের মেঝেতে রাখলো। হামজা ভ্রু কুঁচকে বলল, এসব টেনে এনেছিস কোন দুঃখে? অল্প একটু টেম্পার উঠতেই যাতে ওটাকে আগে ভাঙতে যায়। কোয়েল জয়ের কোল থেকে নেমে দৌড়ে এসে মামার কোলে চড়ে বসে। জয় লুঙ্গি এক হাতে উঁচিয়ে ধরে রুমে গিয়ে কিছু টাকা এনে লোক দুটোকে দিয়ে বিদায় করে। হামজার পাশে বসে কোয়েলকে বলল, যা এবার তোর মাকে ডেকে আন। তোর মা কাদার পানি তোর মা কাদার পানি চোটে সব কিছু বালিশের তুলো পিছে গেছে। মানে কি বললো? তোর মার কাদার পানির চোটে সবগুলো বালিশের তুলো পচে, আচ্ছা পচে গেছে। tuli কোনো কথা কোথা থেকে গিয়ে দৌড়ে এসে কোয়েলকে কোলে তুলে নিয়ে এগালে ওগালে চুমু খেতে লাগলো। এ পর্যায়ে কেঁদে ফেললো। হুট করে কিছু মনে হতে কোয়েলকে নামিয়ে জয়কে জিজ্ঞেস করলো, তুই কি গিয়েছিলিস ওই বাড়িতে? মেরেছিস সীমান্তকে? এরপর এসেছিস কোয়েলকে নিয়ে? জয় বিরক্ত হয়ে বলল, মহিলা মানুষ কোনোদিনও ভালো হবে না। তোকে মেরে মুখের নকশা বদলে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, তারপরও মেয়েটাকে রেখে দিয়েছিল জোর করে, তারপরও কলেজ ফাটাইতে স্বামীর জন্য, কলজে ফাটতেছে স্বামীর জন্য। সামনে থেকে যা, ন্যাকা কান্না দেখলে ডায়াবেটিস বাড়ে আমার, সুগার আছে ন্যাকামিতে। কোয়েল এসে চড়ে বসে আত ভাঙা স্বরে জিজ্ঞেস করলো, জয়, ওই মাতলগুলোকে বের করে খেলি আমি, বেল কোলে দাও ওইটাকে। জয় মাথা নাড়ল। তার আগে তোমাকে আমি পানিতে চুবিয়ে খেলবো 10 মিনিট, এরপর মাছগুলোকে পানি থেকে বের করে তোমার কাছে দেব খেলার জন্য। হামজা কোলে নিল কোয়েলকে। জয়কে বলল, তার আগে আমি তোর পেছনে দুটো লাথি মেরে তোর সাথে খেলি, তারপর বাড়ি থেকে বের করে দেই। শয়তানে লাড়ে তোরে? শয়তানেরে আমি লাড়ি, আমার প্রিয় কাজ ব্রো। হামজা গভীর হলো হুট করে, সীমান্তকে মেরেছিস? জয় সোফায় পা তুলে বসে পড়ল। না, সুন্দর মতো জিজ্ঞেস করছি কেন মেরেছিস তুলিকে? তো কি বললো? কাম নাই করার মতো, বাংলায় ছেড়ার মতো, তো বউ পিটাইছি। আমারও কাম অথবা বাল ছিল না হাতে, আমিও দুই চারটা লাগাই আসছি। পরে বাপের মার খাওয়া দেখে ওই কোয়েলেই ডিম কাদা করলো। পরে বাপের মার খাওয়া দেখে ওই কোয়েলের ডিম কাদা ধরলো, তারে নিয়ে যাইয়া অ্যাকোয়ারিয়ামে নিয়ে শান্ত করছি। মিছিল হয়েছে সকালে, ঝামেলা হয়েছে কোনো? না, শুনলাম মাঝারের শালার পায়ে নাকি খাঁটি স্টেইলের স্টিল ঢুকাইছে, স্টেইলের স্টিল ঢুকাইছে। ওই শালা দিনাজপুর ব্যাক না করা অবধি বিশেষ ঝামেলা হবার কথা না। পেছনে যতই বদনাম পাবলিক করুক, জয়ের নামে ডরাই তো সব, এইটুকুই যথেষ্ট। মাঝার আসবে নির্বাচনের আগের দিন, রিলিজ করবে কাল টাইম মনে হয়। rimi এসে জয়ের পাশে বসলো, তার হাতে খাবারের প্লেট। খাবার তুলে জয়ের মুখে সামনে ধরে বলল, খাননি সকালে?
সেহেরি সময় খেয়েছিলাম, আসলেই চরম খিদে লাগছে। ধুর, ওই মাছ দিয়েন না, ডিমের টুকরোটা দেন। rimi কপাল জড়িয়ে বলল, আপনার এত আহ্লাদ আসে কোত্থেকে? জয় নির্লজ্জের মতো হাসল, দয়ালের কাছ থেকে সরাসরি সাপ্লাই হয় আমার কাছে। হামজা ট্রাউজারের প্যান্টের পকেট থেকে ফোন বের করলো। rimi এক আজব চরিত্রের মেয়ে, সব কিছুতে ছাপিয়ে তার জিদ। সে জয়ের ওপর তার অসীম ঘৃণা। আজ তার সাথে মিছে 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 মিল বজায় রাখছে হামজাকে জ্বালাতে। জয় rimi নাটক বুঝেও কোনো প্রতিক্রিয়া দেখাবে না, বরং সে হে হে করে হাসবে। এটা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। জয় খাবার চিবোচ্ছিল। হামজা বলল, ভোট কেন্দ্রগুলোতে এক্সট্রা নিরাপত্তার জন্য কিন্তু পলাশ ভাইয়ের লোকের দরকার পড়বে। আমি চাচ্ছি না অন্তত সেদিন কোনো তামাশা হোক। বদনাম সহ ভোট লাগবে না আমার। Hamja patoyari নির্লীক ভোটে মানুষের মনোনয়নে জিতবে, এই রব যেন লোকের মুখে মুখে থাকে। দুপুরের পর পলাশ ভাই ডেকেছে তোকে, তেরামি না করে গিয়ে দেখা করে আসিস। তার হেরফের হলে কিন্তু অবস্থা খারাপ হবে তোর। জয় উঠে অ্যাকোয়ারিয়ামের সামনে গিয়ে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে মাছগুলোকে পর্যবেক্ষণ করলো। আঙ্গুল দিয়ে কাচের ওপর কুচিয়ে বেশ জ্বালালো মাছগুলোকে। ভেতরে একটা গোল্ড ফিশ, দুটো অ্যাঞ্জেল ফিশ আর একটা জোড়া কালশিটে রঙের অস্কার ফিশ এনেছে। গোল্ড ফিশ সেটা একটা কিনেছে কেন সেও ভালো জানে। বহুবার ছোট বড় মাছ, বহুবার ছোট বড় বহু ধরনের অ্যাকোয়ারিয়াম কিনেছে। আবার রাগের সময় ওগুলোকে আগে ভাঙে। কবুতর, মাছ, খরগোশ যে কোনো কিছু একটা পোষা প্রাণী হিসেবে থাকে সবসময় তার সংগ্রহে। মাছের সামনে থেকে উঠে বলল, দুপুরে যেতে পারবো না, ঘুমাবো আমি। বিকেলে গোসল করব, খাবো, যাবো ঠিক সন্ধ্যার আগে। দু এক কলকি টেনেও আসবো তাহলে। হামজা বকে উঠল, কলকি টানার খবর পেলে এক কোপে বলি দিয়ে দেবো। শুয়োরের বাচ্চা, যে কাজে পাঠাচ্ছি তা করে ফিরবি। সকাল থেকে বাড়িতে রান্না হয়নি। সকালে একবার বমি করেছে মার্জিয়া। অন্তুর ফোনটা বেজেছিল দুপুরের দিকে। antu দিন দুনিয়া ভুলে ঘরে ছুটল। নিশ্চয়ই আবু ফোন করেছে, কিন্তু স্ক্রিনে অপরিচিত একটা আনসেভড নাম্বার। তবুও অন্তুর চোখ ভিজে উঠল। কণ্ঠনালী থেকে কান্না ছিটকে এলো এক মুহূর্তে। তার ধারণা আব্বুর ফোনে চার্জ নেই, অন্য কারো নাম্বার দিয়ে কল করেছে। কল রিসিভ করেই কঠিন বোকার মতো ঝাড়ি মারলো একটা। বয়স বাড়ার সাথে সাথে আক্কেল জ্ঞান কি গুলিয়ে খেয়ে ফেলেছ? একটা কল করে জানিয়ে দেওয়া যেত না যে কোনো কাজে আটকে গেছো? বাড়ির প্রতি তোমার না হয় টান নেই, আমারও তোমার উপর কোনো টান নেই, তবে জলজ্যান্ত একটা মানুষ উধাও হয়ে গেলে একটু ভাবনা তো হয় নাকি? রাবেয়া দৌড়ে এসে দাঁড়ালেন মেয়ের পাশে। অন্তুর ফোনে বলে চলল, তো কখন আসবে বাড়িতে? আর হ্যালো, ভরাট এক ধাতব কণ্ঠস্বর ভেসে এলো ফোনের ওপাশ থেকে। antu ধমকালো। আবুর কণ্ঠস্বর গম্ভীর, তবে তা অপরিচিত এটা নয়। পিপাসার্ত মুখে চুপ রইল antu. তার ঠোঁট ফাটফাট করছে। বেশি প্যাঁচালো না, বেশি প্যাঁচাল না পেরে ঠিকানাটা বলছি, সেখানে চলে আসিস। আর আর একটা পাখিও যেন সাথে না আসে বা জানতেও না পারে কিছু। সংক্ষিপ্ত হুমকি বাণীটি কর্কশ এবং হিংস্র ছিল। কল কেটে গেল। সাথে সাথে একটা মেসেজ এলো, সেখানে একটা ঠিকানা লেখা, কাহারোল থানার নয়াবাদ মসজিদ। রাবেয়া ঝাঁকাচ্ছেন ওকে অনবরত, বারবার প্রশ্ন করছেন। antu নিশ্চুপ চেয়ে থাকলো ফোনের স্ক্রিনে। অন্তুর মাথায় এলো, ঠিকানায় উল্লেখিত জায়গাটা ঢেপা নদীর তীরে নির্জন এলাকার দিকেই নির্দেশ করেছে। অন্তুর মাথার কাজ করা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে। রাবেয়া প্রশ্নগুলোর উত্তর না পেয়ে ছটফট করছেন। antu চট করে মুস্তাকিনকে কল করে বসলো। কেন করলো সে জানে না। ফোনে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে একটা পাখিও যেন টের না পায়। তবুও ফোন করেছে antu. স্বতন্ত্র এক FBI অফিসারকে ডাকছে সে। মুস্তাকিন এলো ঠিক 20 মিনিটের মাথায়। ততক্ষণ অন্তুর ঠিক একই জায়গায় একই ভঙ্গিতে দাঁড়িয়েছিল। মুস্তাকিন এসেই টের পেয়ে নিজস্ব হাতে মুখটা ওড়নার প্রান্তে আড়াল করে দাঁড়ালো। মুস্তাকিন ঘটনা জানতে চেয়ে প্রশ্ন করল। antu জবাব দিল গা ছাড়া ভাবে। তার চোখের কাতরতা মুস্তাকিনের দৃষ্টি এড়ানোর নয়, তবুও যথাসম্ভব শান্ত সে। অন্তুকে জিজ্ঞাসা করল, আপনি ভয়েসটাকে চেনেন অথবা আগে শুনেছেন? antu অবেচতর মতো মাথা নাড়ল, না। পর্বটা এখানে শেষ হয়ে গেল। পর্বটার মধ্যে খুব রহস্য আছে, তাই না? কোথায় যে গেছে অন্তিক আর আমজাদ সাহেব? ইস, ওদের পরিবার অবস্থা আপাতত খুব খারাপ, টেনশন আছে সবাই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।